এই মুহূর্তে আমি রয়েছে একটি মোবাইল মেলার সামনে, যেটি আয়োজন করেছে oppo Bangladesh, যেটি অনুষ্ঠিত হচ্ছে বাংলা বাজার গাজীপুর। এটা এখানে দেখতে পাচ্ছেন বন্ধন টাওয়ারের সামনে রয়েছে এই মুহূর্তে। তো এখানে দেখতে পাচ্ছি তারা কিছু মোবাইল ডিসপ্লে করেছে এবং চমৎকার কিছু অফার দিচ্ছে তাদের দশ বছর পূর্তি উপলক্ষে। তো এখানে কি কি ফোন ডিসপ্লে করেছে আমরা একটু দেখাই, অফার প্রাইস গুলো একটু দেখি।
এটা ভাই মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর একটা না ভাই, লটারি না, পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
তো আপনি আসেন ভাইয়া, প্লিজ একটু এদিকে আসেন, একটু আসেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা চমৎকার কিছু ওপ্পোর ফোন ডিসপ্লে করা রয়েছে।
জি ভাই,
প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে Oppo A sixty display করা রয়েছে। তো এখানে অনেক ফোন কিন্তু ডিসপ্লে করা রয়েছে, এখানে তাদের অফার প্রাইজও রয়েছে এই যে দশ বছর পূর্তি উপলক্ষে যে তাদের ফেস্টিভ্যালটা হচ্ছে। তো এখানে চমৎকার কিছু ডিসকাউন্ট রয়েছে। আর বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি তারা Oppo Reno সিরিজটাকে বেশি ফোকাস করা হয়েছে। তো আমার হাতে রয়েছে Oppo A sixty. ভাই, এই ফোনটার প্রাইস কত এখন এবং ডিসকাউন্ট প্রাইসে কত?
ভাই এটা আগে প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, thank you. এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Oppo A three, তো এটার প্রাইস কত এখন?
ভাই এটা একুশ হাজার টাকা, এটা আর ডিসকাউন্ট এক হাজার টাকা।
একুশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে। দেন এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ও Oppo A three X, তো এটার বর্তমান প্রাইস কত ছিল এবং ডিসকাউন্ট প্রাইস কত?
এটা ডিসকাউন্ট বর্তমান প্রাইস ছিল পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রায় চোদ্দ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটি ফোন Oppo A three, তো এটা যে এটার মধ্যে তিনটা কালার রয়েছে।
এইটাই তিনটা কালার অ্যাভেলেবল।
বর্তমান প্রাইস প্লাস হচ্ছে ডিসকাউন্ট প্রাইসটা একটু বলে দিন।
বর্তমান প্রাইস একুশ হাজার আর ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার টাকা, এক হাজার করে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, প্রত্যেকটা ফোনে আমরা দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে বাজেট ফোন সেখানে এক হাজার টাকা ডিসকাউন্ট করা হচ্ছে, আর যেগুলো একটু বাজেট বেশি সেখানে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা রয়েছে। তো এই মুহূর্তে আমরা যে ফোনটি ধরবো এটি হচ্ছে Oppo Reno সিরিজের। এখানে দেখতে পাচ্ছি Oppo Reno twelve F। তো এটার প্রাইসটা কত বর্তমান প্রাইস?
বর্তমান প্রাইস আছে নয় হাজার উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট সহকারে,
আচ্ছা, ডিসকাউন্ট সহকারে আপনি উনত্রিশ হাজার নশো টাকা, এটা প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা ছিল।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো এখানেও আমরা ভালো ডিসকাউন্ট পাচ্ছি। তো দেন আমরা এখানে আরো একটি ফোন দেখতে পাচ্ছি Oppo A three X, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
এ থ্রি হচ্ছে দুইটা কালার এটা অ্যাভেলেবল।
তো এটার বর্তমান প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস?
এটা বর্তমান প্রাইস আছে হলো পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট সহকারে চোদ্দ হাজার।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছি এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটি ফোন রয়েছে Oppo A three X, এটা সেম দুইটা কালারই, তো এটা আমরা কিছু বলতেছি না।
এরপরে এইটাই দুইটা কালার,
তো এরপর যেটা রয়েছে Oppo A three, এটাও কি বলছি আমরা ওই পাশ থেকে।
A three A three, হ্যাঁ তিনটা কালার এটা।
তো এখানেও দেখতে পাচ্ছেন কালারটা চমৎকার, তিনটা কালার রয়েছে এটার মধ্যে। তো এখন আমরা যেটি দেখতে পাচ্ছি এটাও দেখেছি, এবং মোটামুটি এখানে যা ফেস্টিভ্যালটা হচ্ছে মোটামুটি রেনু সিরিজটাকে এখানে ফোকাস করা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা এখানে। তো এখানেও রেনু সিরিজ। তো মোটামুটি এই যে ফেস্টিভ্যালটার মধ্যে রয়েছে এখানে দুই দিন হবে, আজকে পাশে গতকাল শুরু হয়েছে, আজকে শুক্রবার। তো আপনারা যারা Oppo লাভার রয়েছেন আপনারা চাইলে এই ফেস্টিভ্যালে এসে কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইজে ফোন কিনতে পারেন। তো আজকে আর দেরি করবো না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।